পোজ দিয়ে ছবি তোলার সময় দু পায়ের ভেতর দিয়ে বেরিয়ে গেলেন আট ফুট উচ্চতার একটি লম্বা সাপ। ঘটনাটি ঘটেছে সিঙ্গাপুরের একটি পার্কে, যেখানে একটি মেয়ে ছবি তুলতে গিয়েছিলেন তার বন্ধুদের সাথে, আর সেখানে গিয়েই হয়েছে এমন বিপজ্জনক একটি ঘটনা, যেখানে তরুণী ছবি তোলার জন্য তিনি বিভিন্ন ধরনের পোজ দিচ্ছেন এবং সেই সময়ে তিনি লক্ষ্য করেননি যে তার পায়ের ফাঁক দিয়ে সাপ চলে যাচ্ছেন। তরুণী যখন দু পা একসঙ্গে করেন, ঠিক তখনই সাপটি তার ওখানে যান এবং পোজ দেওয়ার সময় তরুণী পা ফাঁক করতেই পায়ের ফাঁক দিয়ে সাপটি বেরিয়ে যান এবং সেখানকার লোকজন বলেন, তরুণী পা ফাঁক করেছে বলেই প্রাণে বেঁচে গিয়েছেন, নয়তো তার অনেক বড় বিপদ হয়ে যেত। ঘটনাটি সিঙ্গাপুরে ঘটেছে। সো হ্যালো ভিউয়ার্স, আজকের মতো এখানেই। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।